আজকে আসলাম আমাদের পল্লী বিদ্যুৎ ঈদগাহ মাঠের সবচেয়ে বেস্ট মোমো, মোমো ভাইয়ের দোকানে। ভাই হচ্ছে মিস্টার মোমোওয়ালা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি ভালো। আচ্ছা ভাই, আজকে আমাদের জন্য আপনি
কত করে ভাই প্লেট? 100 টাকা। কয় পিস?
ভাইয়ের এখানে হচ্ছে প্লেট 100 টাকা 5 পিস। আর ভাই আমাদের সাবস্ক্রাইবারদের জন্য কি কোনো ডিসকাউন্ট থাকবে?
আপনার চ্যানেলের নাম বললে একটা ডিসকাউন্ট দেবো আর কি, 6 পিস দেবো।
তাহলে আমাদের চ্যানেলের নাম বললে আপনি হচ্ছে একটা এক্সট্রা মোমো দিবেন। আর আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে ভাইয়ের দোকানে সবচেয়ে বেস্ট মোমো পাওয়া যায়। আমি বাংলাদেশে যত মোমো টেস্ট করছি তার মধ্যে ভাইয়ের মোমোটা হচ্ছে বেস্ট। আচ্ছা ভাই, আমাদেরকে একটা মোমো 2 প্লেট বানায় দেন। আমাদের একজন সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে, এই সাবস্ক্রাইবার সহ আমি আজকে আপনাদের মোমো টেস্ট করে দেখবো আরেকবার। একদম গরম গরম মোমো, তাই না ভাই?
জি বসুন।
ঠিক আছে। আচ্ছা ভাই, মোমোতে কি কি যাচ্ছে আপনার, কি কি দিচ্ছেন?
ওই সসগুলি, সস আছে আপনার green chilli, red chilli, mayonnaise, chutney, চারটা sauce use করি,
হ্যাঁ হ্যাঁ, green chilli, red chilli, mayonnaise, chutney আছে, তাই না?
সাথে নাগাও দেন যদি নাগা কেউ চায় এক্সট্রা।
নাগা চাইলে নাগাও আপনি দিতে পারবেন। আচ্ছা, আমাদের নাগা দরকার নেই, আমরা ঝাল একটু কম খাই। তো আপনারা যদি চান আপনাদেরকে নাগাও ভাই দিবে। আর আমাদের চ্যানেলের নাম বললে তো 6টা আপনারা পাবেন, একটা এক্সট্রা। ভাইয়ের মোমোর সাইজগুলো অনেক বড় আর খেতে অনেক সুস্বাদু। এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ ঈদগাহ মাঠ, পল্লী বিদ্যুৎ ঈদগাহ মাঠে খাবারের রাজ্য। ভাইয়ের দোকান হচ্ছে মোমো ওয়ালা, একটু বেশি পিওর। আচ্ছা, এখানে 5টা আছে, আর আমাদের সাবস্ক্রাইবাররা আসলে 6টা পাবেন। চমৎকার মোমো, হ্যাঁ ভাই, চমৎকার মোমো আর খেতে অনেক সুস্বাদু। ভাইয়া আমাদের সাবস্ক্রাইবারকে এখন একটা মোমো দিবে, প্লেট, ফুল প্লেট, 5টা থাকে প্লেটে। আচ্ছা আপনি একটু খেয়ে বলেন দেখি কেমন লাগে টোটাল। আচ্ছা, সে একটু টেস্ট করবে দেখি। হ্যাঁ,
সুস্বাদু। আমি যত মোমো খেয়েছি তাতে অনেক হ্যাঁ, বলতে পারছি না কিছু।
খুবই সুস্বাদু, তাই না? আচ্ছা, আমাদের সাবস্ক্রাইবার সেও রিভিউ দিছে, ভাইয়ের মোমো হচ্ছে বেস্ট মোমো। ঠিক আছে, আপনারা এখানে আসবেন, আপনাদের এসে মোমো এনজয় করবেন। এখানে ভাই দিছে হচ্ছে চাটনি দিছে, মেয়োনিজ আছে, প্লাস তিল দিয়ে একটা চমৎকার Red chilli আছে, আবার নাগামরিচও আছে, তাই না?
Green red chilli.
নাগামরিচও আছে। আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করেন, আর আমাদের এই সাবস্ক্রাইবারের মতো আপনাদেরও খাওয়ার সুযোগ থাকবে আমাদের পক্ষ থেকে, আমরা আপনাদেরকে নিয়ে এসে খাওয়াবো। Thank you.